Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করছি চারা মাছ দিয়ে আলু ফুলকপির তরকারি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছের মধ্যে নুন হলুদ মেখে রেখেছিলাম। মাছগুলো আমি এক এক করেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমরা ফুলকপি দিয়ে বড় রুই মাছ, কাতলা মাছ সব রান্না করে খাই, বাটা মাছও রান্না করি। আজ আমি ভাবলাম যে এই যে এগুলো রুই চারা, তাই এই চারাগুলো নিয়ে এসেছে, সাইজগুলো বেশ ভালো, বড়, খুব ছোটও না। ভাবলাম এই দিয়েই আজকে ফুলকপি আলু দিয়ে একটু macher jhol করে দেখি, আর সেটাই আমি আপনাদের সাথেও শেয়ার করছি। মাছটাকে আমি লালচে করে ভেজে তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে এবারে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আমি কপিটা এরকম সাইজের করে কেটেছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর ফুলকপিটাকে আমি ভাপিয়েও নিইনি, কারণ এখন এর সিজনের কপি, এখন কপি ভাপাতে হয় না। কপিটাকে আমি কেটে একটু নুন জলে রেখে দিয়েছিলাম, যদি কোনো পোকা টোকা থাকে যাতে বেরিয়ে যায়। এবারে আমি কপিটাকে একটু লালচে করে ভেজে নিলাম। নুন হলুদ ছাড়াই কপিটাকে আমি ভেজেছি। কপিটা একটু লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। আমি আলুটা এখানে লম্বা লম্বা দিয়েছি, আপনারা চাইলে কপির মতন ডুমু ডুমু করেও দিতে পারেন। এবারে আলু আর কপিটাকে আরও মিনিট দুয়েক আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে এবার নুন আর হলুদের সাথে আলু আর কপিটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচটা আমি এই সময় মিডিয়াম টু লোতে রেখেছি। ভালো করে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব একখানা টমাটো। এখানে আমি খুব বড়ও না আর খুব ছোটও না, একটা টমাটো দিয়েছি। সবজি অনুপাতেই দিতে হবে। দিয়ে আবার আমি খুব ভালো করে একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এখানে একটা মশলা দিচ্ছি। এটা হচ্ছে দুই চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দেড় চামচ ধনের গুঁড়ো। সবই টেবিল চামচ মেপে আমি ব্যবহার করেছি।
দিয়ে আমি একটু জলে প্রথমে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট আগে, তারপরে সেটা এখন দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে এক টেবিল চামচ মতন জল আরও দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আলু আর কপির সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই মশলাটা আগে থেকে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিন চারেক পর আমি ঢাকনাটা খুললাম। দেখুন মশলার জলটা ভালোভাবেই টেনে গেছে আর মশলার সাথে কপি আর আলুটাও খুব ভালোভাবে কষে গেছে। আমি আরও এই সময়ে এরকমভাবে এক মিনিট দিয়ে থেকে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালোভাবে যখন মশলার জলটা একদম শুকিয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে গরম জল ব্যবহার করলে খুব ভালো হয়, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো হয়। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করলাম, আপনারা চেষ্টা করবেন একটু গরম জল ব্যবহার করতে। এবারে জলটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে এখানে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু জলটা দেয়া হয়েছে। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব। মিনিট তিন চারেক পর আমি ঢাকনাটা খুলেছি, ঝোলটা পুরো ফুটে গেছে। এবারে আমি একটু দেখে নিচ্ছি সমস্ত সেদ্ধ হয়েছে কিনা আলু কপি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছটা উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই চারা মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। মাছটা দিয়ে আমি ওপরে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট মতন আমি ফুটিয়ে নেব। মিনিট তিনেক পর ঢাকনাটা খুললাম। এবারে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আলুটাকে, দুখানা আলু আমি এইভাবে একটু ভেঙে দেবো ঝোলের মধ্যে, তাহলে টেস্টটা আরও ভালো হয় আর ঝোলটাও একটু গাঢ় হয়ে যাবে। আর আর যে যেরকম ঝোল পছন্দ করবেন সে সেই অনুপাতেই জল ব্যবহার করবেন। আমি যেটুকু ঝোল রাখবো সেই অনুপাতেই ব্যবহার করেছি। দুটো আলু ভেঙে আমি আরও মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখছি। দু তিন মিনিট পরে আমি আবার সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। গরম ভাতে এর স্বাদ একদম অসাধারণ। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।